কর্মবিরতিতে যাচ্ছেন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা। এটি 13ই ফেব্রুয়ারি bdnews24.com নিউজটি হয়েছে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সরকারি কর্মচারীদের সাথে যেরকম সেরকম সামঞ্জস্য রেখে করার জন্য এবং জাতীয়করণের দাবিতে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে রোববার থেকে কর্মবিরতিতে যাচ্ছেন শিক্ষকরা। এবারে শুক্রবার ঢাকার প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি থেকে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের যে সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি তিনি জানিয়েছেন এই কথা bdnews24-কে। ঢাকা প্রেস ক্লাবের সামনে দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবার দাবি দেওয়া নিয়ে হাজির হন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের আন্দোলনকারী শিক্ষকরা। জাতীয়করণের পাশাপাশি সরকারি নিয়মে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা চালুও দাবি জানাচ্ছেন তারা। দাবি মেনে না নিলে সারা দেশে কর্মসূচি চালিয়ে যাওয়ার পাশাপাশি মাধ্যমিক ও দাখিল পরীক্ষা বর্জনেরও হুঁশিয়ারি দিচ্ছেন আন্দোলনামা শিক্ষকরা। দাবিগুলো নিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে দুই দফা আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তারা। আন্দোলনকারীরা বলেন, মঙ্গলবার উপদেষ্টার তরফ থেকে আগামী বাজেটে ভাতা বাড়ানোর আশ্বাস পাওয়া গেছে, তবে জাতীয়করণের সিদ্ধান্ত এই সরকার নিতে পারবে না বলে ফলে ওই দাবি বাস্তবায়নের বিষয়টি নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়ার কথা বলেছেন শিক্ষা উপদেষ্টা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, এখানে প্রেস ক্লাবে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। জাতীয়করণ না করলেও সামনের ঈদ থেকেই সরকারি নিয়মে ভাতা আর বাজেটে বরাদ্দ বাড়ানোর ঘোষণা এখানে এসে দিতে হবে। এমপিভুক্ত শিক্ষকরা এখন 1000 টাকা বাড়ি ভাড়া পান এবং 25% উৎসব ভাতা পান। গত দুই দিন যাবৎ বাংলাদেশের বেসরকারি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রাজধানী ঢাকার প্রেস ক্লাবের অনির্দিষ্টকালের অবস্থান ধর্মঘট পালন করছে। তো সেই ধর্মঘটে যাওয়ার পূর্বেই কিন্তু বর্তমানে যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন তার সাথে একটি বৈঠক হয়েছিল। মিটিংয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা এর আগেও তিনি একাধিকবার বিভিন্ন অনুষ্ঠানে বলেছিলেন যে বাংলাদেশের শিক্ষকদের প্রচণ্ড পরিমাণে সমস্যা রয়েছে এবং এই সমস্যাগুলো দূর করার জন্য কাজ করা চলছে এবং এগুলো অতি শীঘ্রই সমাধান করা হবে। তো সেই আশ্বাসে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। তারপরে যখন দেখা যাচ্ছে যে কোনো ধরনের সেভাবে দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, তখন কিন্তু শিক্ষকরা আবার সেই রাজধানীর যে ঢাকার রাস্তায় নেমেছে।
তো এখন সেখানে সেই যে মিটিং হয়েছিল, যতটুকু আমরা জানতে পেরেছি, সেখানে মাননীয় শিক্ষা উপদেষ্টা ওয়াদা করেছেন যে এই যে সমস্যাগুলো রয়েছে সেগুলো দূর করা হবে এবং শিক্ষকদের যে দাবি, জাতীয়করণের দাবিটা হচ্ছে প্রধান দাবি। এছাড়া কিছু বৈষম্যমূলক দাবি রয়েছে যেগুলো হচ্ছে বাংলাদেশের সৃষ্টির পরে থেকেই চলে আসছে। এর মধ্যে এক নম্বর একটি দাবি হচ্ছে যে বাংলাদেশ মুসলিম কান্ট্রি, কিন্তু এই দেশে যে উৎসব হয়ে থাকে, আমরা জানি বাংলাদেশের যে উৎসবগুলো রয়েছে তার মধ্যে একটি দুটো উৎসব রয়েছে মুসলিমদের প্রধান, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। তো এই যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার যে দুটো উৎসব বোনাস দেওয়া হয়, সেই উৎসব বোনাস কিন্তু বাংলাদেশে চরম পর্যায়ের একটি বৈষম্যমূলক। শিক্ষকদেরকে, বিশেষ করে যারা এই মাধ্যমিক পর্যায়ের এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষক রয়েছে, তাদেরকে দেওয়া হচ্ছে 25%। তার মানে হচ্ছে মূল বেতনের 4 ভাগের 1 ভাগ উৎসব বোনাস দেওয়া হয়। তাছাড়া 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হচ্ছে এবং 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে। যেখানে সরকারি যে স্কুলগুলো রয়েছে, যেগুলোর শিক্ষক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু বড় ধরনের বৈষম্য। এখন প্রশ্ন হতে পারে যে সকলেই যেহেতু একই কারিকুলামের টিচিং দিয়ে থাকেন, একই পাঠ্যপুস্তকের এবং একই সময়ে, বিশেষ তারপরেও দেখা যায় যে এই বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন তাদেরকে কিন্তু বেশি সময় শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে হয় এই সরকারি স্কুলের যে শিক্ষক রয়েছেন তাদের তুলনায়। একজন যারা এক শিফট যে স্কুলগুলো রয়েছে, বিশেষ করে গ্রাম পর্যায়ে অথবা উপজেলা শহরগুলোতে, সেখানে একজন শিক্ষককে 9টা থেকে 4টা পর্যন্ত থাকতে হচ্ছে। তো 9টা থেকে যদি 4টা পর্যন্ত থাকতে হয়, সরকারি স্কুলগুলোতে কিন্তু 8টায় যদি কোনো সেশন শুরু হয় সেটা কিন্তু আবার 12টা বা 12:30টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো এই যে টাইম ডিউরেশন সেটাও কিন্তু এখানে বেশি। পরিশ্রমের কথা যদি বলা হয়, এই সেক্টরের শিক্ষকদের কিন্তু পরিশ্রমের পরিমাণটাও সবচেয়ে বেশি। তারপরেও এখানে শিক্ষকদের কিন্তু এই যে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে 1000 টাকা, এটা একেবারে না দেওয়াটা একটা কথা ছিল যে দেওয়াই হচ্ছে না, কিন্তু যখন দেওয়া হয় সেটাকে যদি একজন মানুষ আমাকে ইনভাইট করলো না, কিন্তু ইনভাইট করে নিয়ে সে যদি কোনো খাবারই দিল না, তাহলে কিন্তু এই ইনভাইট না করাটাই ভালো ছিল। তো এই বাড়ি ভাড়া একদমই যদি না দেওয়া হয় তাহলে সেটা কিন্তু বেটার বর্তমানে যে সিচুয়েশনটা চলছে তার চেয়ে। একজন মানুষকে একটা জিনিস দিয়ে অপমান করার চেয়ে তাকে না দেওয়াটা কিন্তু ভালো। সুতরাং এই যে 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হচ্ছে, 500 টাকা দিয়ে বর্তমানে কোনো চিকিৎসা হয় কি না এটা অবশ্যই হয়তো বা কোনো সচিব যারা রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ে যারা কাজ করছেন, তারা অনেকে জানেন না। সাবেক যিনি অর্থমন্ত্রী ছিলেন আব্দুল মুহিত প্রয়াত, তিনি বলেছিলেন যে 2 টাকা 5 টাকা কি বর্তমানে বাংলাদেশ কিছু পাওয়া যায়, এটা আমার জানাই ছিল না। ঠিক সেরকমই যারা মন্ত্রণালয়ের চাকরি করছেন তারা হয়তো জানেন না শিক্ষকদেরকে যে 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হচ্ছে, এই 500 টাকায় কোথাও কোনো চিকিৎসা পাওয়া যায় কিনা। সুতরাং বর্তমানে যে দাবি আসছে যে এই বৈষম্যগুলো দূর করা হোক, বৈষম্য দূর করার আশ্বাস দেওয়া হয়েছে। এর আগে যে সরকার, পতিত সরকার যে বাংলাদেশ থেকে যারা অন্তরীণ হয়েছে বা বাংলাদেশের ছাত্র শিক্ষার্থীদের ছাত্র জনতার অভ্যুত্থানে যে সরকারের পতন হয়েছে, সেই পতনের পতিত সরকার কিন্তু এই শিক্ষকদের 23 দিনের আন্দোলনে একটা আশ্বাস দিয়েছিল যে তাদের এই দাবিগুলো পূরণ করা হবে। কিন্তু সেই আশ্বাস দিয়ে শিক্ষকদের সাথে কিন্তু প্রতারণা করা হয়েছিল। শিক্ষকদের সেই দাবিগুলো মেনে নেওয়া হয়নি, বরং শিক্ষকদের সাথে এক ধরনের ইতিহাসের জঘন্যতম প্রতারণা করা হয়েছিল। তো এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা যেটা বলছে, জাতীয়করণের বিষয়টি রাজনৈতিক সরকার গ্রহণ করবে। এটা হয়তো বা বর্তমানে যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রেশারের কারণে তারা বলছে, কারণ এই সরকার কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার একটা কার্যক্রম হাতে নিয়েছিল। পরবর্তীতে কিছু রাজনৈতিক দলের দাবির কারণে সেই মহার্ঘ ভাতা দেওয়ার জায়গা থেকে তারা শুনেছি যতটুকু যে সরে এসছে। তো এই যারা রাজনৈতিক সরকার রয়েছে হয়তোবা তারা রাজনৈতিক হয়তো এটা ভেবে থাকতে পারে যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার জাতীয়করণের ঘোষণা দিয়ে যায় তাহলে তাদের ক্রেডিট আর থাকবে না, তারা যখন সরকারে আসবে তখন তারা যে ক্রেডিট নিবে সেই ধরনের কিছু থাকবে না। সুতরাং রাজনৈতিক সরকার অনেক বছর ক্ষমতায় ছিল, এখন পর্যন্ত তারা কিন্তু এই দাবিগুলো মেনে নেয়নি বা শিক্ষকদের দাবিগুলো একদমই আমলেও নেয়নি। সুতরাং রাজনৈতিক সরকার যে শিক্ষকদের দাবিগুলো পূরণ করবে এই যে আশ্বাস বা এই ধরনের বিশ্বাস কিন্তু রাজনৈতিক দলের প্রতি শিক্ষকরা রাখতে পারবে না। কারণ হচ্ছে বিগত দিনগুলোতে রাজনৈতিক সরকারগুলো কিন্তু শিক্ষকদেরকে বারবার প্রতারণা করেছে। শিক্ষকদের সাথে যখন পে স্কেল দেওয়া হয়েছে সেই পে স্কেলও কিন্তু শিক্ষকদের পেতে আন্দোলন করতে হয়েছে। আবার যখন বৈশাখী ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল তখনও কিন্তু শিক্ষকদেরকে আন্দোলন করতে হয়েছিল, সরাসরি তাদেরকে দেওয়া হয়নি। সুতরাং এই রাজনৈতিক সরকার যে এসে শিক্ষকদের সকল সমস্যা দূর করে ফেলবে এই ধরনের বিশ্বাস কিন্তু আসলে তাদের প্রতি নেই। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ন্যূনতম ঘোষণাটা দিয়ে যান তাহলে কিন্তু এটা একটা রেকর্ড হয়ে থাকবে, সেটা কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে সেগুলো এগিয়ে যাবে। তাছাড়া এই যে বৈষম্যগুলো রয়েছে এগুলো দূর করার জন্য কিন্তু একেবারে যে খুব বেশি বেগ পেতে হবে অথবা কোনো প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়তে হবে তাকে, সেই ধরনের কিছু নয়। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অন্যূনতম এই যে বৈষম্যগুলো রয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার ক্ষেত্রে, সেগুলো আসলে অবশ্যই তাদের দূর করা উচিত। তো সেই জন্য এই যে শিক্ষকরা যে দাবিগুলো জানিয়েছে, আশা করব এই দাবির সাথে একমত হয়ে অন্তর্বর্তীকালীন সরকার একটা উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করবে এবং শিক্ষকরা যে দাবিগুলো নিয়ে রাস্তায় বেরিয়েছে, শিক্ষকরা বর্তমানে কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কর্মবিরতি নিলে কিন্তু শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে, দেশের শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই দাবিগুলো মেনে নেওয়া এবং শিক্ষকদের দাবিগুলো কিন্তু একেবারে শতভাগ যৌক্তিক দাবি। কারণ হচ্ছে শিক্ষকরা যে বৈষম্যের শিকার, শিক্ষকরা যে বর্তমানে মানবতার জীবনযাপন করছে, সেটা কিন্তু শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করছে এবং এই যে শিক্ষার্থীদের শিক্ষা জীবনটাকে কিন্তু প্রভাবিত করছে। কারণ হচ্ছে বিগত দিনে অনেক বিজ্ঞজন ব্যক্তি বলেছেন, একজন মানুষকে যদি অর্থনৈতিক স্বাধীনতা দেওয়া না হয়, তিনি যদি তার মানসিক অবস্থা যদি অবশ্যই খারাপ থাকে, সেই অবস্থায় তিনি কিন্তু ক্লাসে গিয়ে কখনোই পাঠদানের ক্ষেত্রে শতভাগ উজাড় করে দিতে পারবেন না। বিগত যে শিক্ষামন্ত্রী ছিলেন দীপুমণি আপা, তিনি বলতেন যে জাতীয়করণ করলে শিক্ষার মান কিন্তু ভালো হচ্ছে না। আমার এখানে একটা উপদেশ থাকবে, উপদেশ নয় অনুরোধ, যে জাতীয়করণ করার পরে শিক্ষার মান ভালো হচ্ছে কিনা এটা আপনাদের মনিটরিংয়ের ব্যর্থতার জন্য হয়তো বা কোথাও ঘাটতি থাকতে পারে। শিক্ষকরা ক্লাসে পাঠদান করাচ্ছেন কিনা এগুলো আপনাদের মনিটরিং করতে হবে। আপনাদের মাধ্যমিক শিক্ষা অফিস রয়েছে, জেলা শিক্ষা অফিস রয়েছে, সেই সেক্টর যারা রয়েছেন তারা কিন্তু নিয়মিত মনিটরিং করেন না, নিয়মিত স্কুলগুলোতে যান না। ঠিকই তেলের ভাউচার তারা ঠিকই করেন, তারা টিএডিএ ঠিকই নেন, কিন্তু নিয়মিত স্কুলগুলো কিন্তু পর্যবেক্ষণে পরিদর্শনে যান না। সেখানে আপনাদেরকে কাজ করতে হবে। সরকারি স্কুলগুলোতে পাঠদান হচ্ছে কিনা সেগুলো প্রতিদিন তারা যাবেন, গিয়ে দেখবেন এবং শিক্ষকদেরকে তারা মনিটরিং করবেন, শিক্ষকদেরকে তারা বিভিন্নভাবে যাচাই বাছাই করবেন যে তারা পড়াচ্ছেন কিনা, পড়াতে পারছেন কিনা। অবশ্যই সেগুলো দেখতে হবে, এগুলো না দেখলে তো হবে না। সুতরাং দাবি থাকবে শিক্ষা উপদেষ্টার কাছে এই বৈষম্যগুলো দূর করা হোক এবং শিক্ষকদের দাবিগুলো দ্রুত মেনে নেওয়া হোক এবং শিক্ষকরা যেভাবে রাস্তায় কষ্ট করছে সেই কষ্টের কথা বিবেচনা করে এবং শিক্ষার মান উন্নয়নের স্বার্থে, দেশের স্বার্থে দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো অতি দ্রুত মেনে নেওয়া হোক। শিক্ষা উপদেষ্টার কাছে এই দাবি থাকবে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি থাকবে। সকলকে বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করবো যাতে সবাই এই দাবিগুলো নিয়ে সোচ্চার হতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।